বন্ধুরা আসসালামু আলাইকুম। সাথে আঙ্কেল, চাচা, মুরব্বী যারা আছেন সবাইকে বলছি, আমাদের কাছে বাচ্চাদের এরকম জোড়া ব্যাট অনেকে চাচ্ছেন, তো তাদের জন্য আসলে আমাদের কাছে 200 টাকায় র্যাকেট পাবেন, 200, 250, 180, বিভিন্ন ধরনের জোড়া র্যাকেট আছে। যেমন এই যে গোল্ডেন উইন কোম্পানির র্যাকেট আছে, এখানে কিন্তু জোড়া র্যাকেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন জোড়া দুইটা র্যাকেট, হ্যাঁ দুইটা র্যাকেট আছে, আমি একটা বের করে আপনাদেরকে দেখাই। এরকম দুইটা র্যাকেট কিন্তু এই ব্যাগের মধ্যে থাকবে একসাথে করে। এইগুলোও পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন যদি কিনা আপনার বাচ্চার জন্য লাগে। তাছাড়াও কিন্তু ইয়োনেক্সের বিভিন্ন রেটের ব্যাট আছে, 600, 700। যেমন এই হেডের একটা র্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, অনলি 700 টাকায় আপনারা এই র্যাকেটগুলো পেয়ে যাবেন। তারপর ইয়োনেক্সের এই একটা র্যাকেট দেখছেন, এই র্যাকেটটা কিন্তু 600 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের সকল ধরনের র্যাকেট কিন্তু আমাদের কাছে আছে। Y3-র র্যাকেটটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটা কিন্তু 1000 টাকার নীল ভার্সন। যাই হোক, এই ধরনের অনেক কিছু আছে, জোড়া র্যাকেট, আবার নর্মাল এই যে হাফ কভারের মধ্যে র্যাকেট আছে, হ্যাঁ প্রো ইয়ংয়ের র্যাকেট আছে, হাফ কভার আছে, তারপর আবার ফুল কভারেরও র্যাকেট আছে, ফক্স র্যাকেট, এরকম অনেক ধরনের র্যাকেট কিন্তু আমাদের কাছে আছে। যদি লাগে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো।